এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয় উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা অনলাইনে ইনকাম করবেন। তো বন্ধুরা, আপনারা অনলাইনে ইনকাম করতে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটি সাইটের সাথে পরিচয় করে দিব যে সাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা ইনকাম করতে সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার প্রথমে আপনি আপনার ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ক্রোম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে আপনারা সার্চ করবেন InboxDollars. আমি যেভাবে সার্চ করেছি ঠিক সেভাবে আপনারা InboxDollars সার্চ করে নেবেন। সার্চ করে নিয়ে নেওয়ার পর আপনারা এন্টারে ক্লিক করে দিবেন বা গোয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে সবার সামনে InboxDollars দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে ইনবক্স ডলারে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম তিনটি অ্যাপ আসবে, আপনারা যে কোনো একটি অ্যাপে যেতে পারবেন। তো অবশ্যই আপনারা এখান থেকে সোয়াগ বাক্স, এখান থেকে নিচে ট্রাই লেখা আছে, তো ট্রাই নয়ে ক্লিক করে দিবেন। ট্রাই নয়ে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতে পারবেন যে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে গেলে আপনাদেরকে এখানে বলতেছে জয়েন ফর ফ্রি। এখানে উপরে দেখতে পারতেছেন এরো আইকনের কাছে একটা বক্স আছে, তো আপনারা বক্সটিতে ক্লিক করে দিয়ে দেবেন। বক্সটিতে ক্লিক করে ফিল আপ করে নিয়ে নেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে নিচে আছে কন্টিনিউ উইথ গুগল। তো আপনারা এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, আপনাদের মোবাইলের যতগুলো জিমেল অ্যাকাউন্ট আছে সবগুলো শো করবে। এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন যেটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলতে চান। তারপর আপনার এখানে আপনারা এখান থেকে কন্টিনিউ এজে দিয়ে দিবেন। কন্টিনিউ এজে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় পর আপনারা দেখতে পারবেন যে বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। তো তারপর এখান থেকে আপনারা কনফার্ম জিমেল দিয়ে গেট জিরো এসবিও পাবেন না। তো এগুলো করে আপনাদের কোনো লাভ নেই। তাই বন্ধুরা, আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আসছে take me to the home page. তো আপনারা এখান থেকে take me to the home পেজে ক্লিক করে দিবেন। Take me to the home পেজে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা, আপনারা দেখতেই পারবেন যে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলে বন্ধুরা, আপনারা এখানে বিভিন্ন ধরনের ওয়ে দেখতে পারবেন ইনকাম করার। তো আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের ওয়ে দেখতে পারবেন ইনকাম করবে এবং এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচে আসবেন। একটু নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে রিভিউ, এখান থেকে কিন্তু earn up to four thousand S B, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন বা আর্ন করতে পারবেন। এখানে কিন্তু আরও অনেক অপশন আছে এবং ভিউ ওয়ালে দিয়ে কিন্তু আপনারা আরও বিভিন্ন ধরনের অপশনে যেতে পারবেন। এখান থেকে আপনারা আর্ন করতে পারবেন, তারা কিন্তু সরাসরি লিখেই দিয়েছে। তারপর এখানে বিভিন্ন ধরনের শপ থেকে আপনারা আর্ন করতে পারবেন এবং নিচে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে এখানে বিভিন্ন ধরনের গেম আছে, যে গেমগুলো খেলে খেলে আপনারা ইনকাম করতে পারবেন। এখন গেম খেলবেন আর আপনাদের কিন্তু ইনকাম হবে। তো আপনাদের এন্টারটেনমেন্ট হলো, ইনকামও হলো। তারপর আপনারা এখান থেকে বন্ধুরা একদম উপরে চলে যাবেন। উপরে চলে যাওয়ার পর এখানে দেখতে পারতেছেন যে এখানে আপনাদের ভেরিফাই ইমেল অ্যাড্রেস ভেরিফাই করতে পারবেন, ভেরিফাই করলে ইনকাম হবে এবং কমপ্লিট your profile, আপনাদের প্রোফাইল যদি আপনারা কমপ্লিট করেন তাহলে আপনাদের ইনকাম হবে। এবং এখানে বন্ধুরা আপনারা এখানে দেখতে পারতেছেন যে get started five S B in about five minutes, five মিনিটসের মধ্যে আপনারা ফাইভ এসবি পাবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করে আপনারা এটিও সম্পূর্ণ করতে পারবেন। এই সার্ভেটিও সম্পূর্ণ করলে আপনাদের ইনকাম হবে। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনারা সবগুলো সার্ভে করে নেবেন। এখান থেকে যতগুলো সার্ভে আছে, যতগুলো ওয়েস আছে সবগুলো করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের ডিটেলস আছে, মোর, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। আপনারা সবগুলো অপশনে ক্লিক করে আপনারা যত বেশি পারেন তত বেশি আপনারা সার্ভেগুলো পূরণ করবেন, গেমস খেলবেন এবং বিভিন্ন ধরনের যত ধরনের ওয়েব আছে সবগুলো আপনারা সেট আপ করবেন। তাহলে বন্ধুরা আপনাদের ইনকাম হবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এখন সবার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা সোয়াক্স বাক্স এখানে দেখতে পারবেন, ওয়েজ টু আর্ন দেখতে পারবেন, বিভিন্ন ধরনের অপশন এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যে তথ্য দিয়েছি তার থেকে আরও বেশি তথ্য আপনারা এই, এই, এইগুলোতে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। আরও ভালো, আরও বিস্তারিত সব কিছু কিন্তু আপনারা এইগুলোতে ক্লিক করে জানতে পারবেন এবং আরও বেশি ইনকাম করতে কিন্তু মোর ওয়েজ টু আর্ন আপনারা এটিতে ক্লিক করে দিলে আপনারা আরও বেশি কীভাবে ইনকাম করবেন সেটাও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক দিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।